কোথায় ধর। তো গুড মর্নিং ফ্রেন্ডস, বলো গুড মর্নিং বলো।
Good morning.
তো ব্যাস আজ থেকে শুরু হলো নতুন জার্নি। পুজো শেষ, মানে দুর্গা পুজো শেষ, আর মেয়ের স্কুল আজ থেকে খুলে গেল। আর আজ থেকে আবার আমার জিমও যাব আমি, আজ থেকে আমি জিমেও যাব। তো প্রচণ্ড চাপের মধ্যে আছি, এতদিন তো বেশ ঘুমিয়েছি খেয়েছি।
ঠিক করে করো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঘুমিয়েছি খেয়েছি, দেরি করে ঘুম থেকে উঠেছি, একটা মজাই আলাদা ছিল। কিন্তু আজ থেকে শুরু হয়ে গেল আবার। দাও দাও, আরে সব ঠিক হবে, তুমি দাও।
কি করতো,
দেখো ঠিক আছে, ঠিক আছে,
লুজ করে দাও।
ক্লিপ দাও। তো এই যে মেয়ে মোটামুটি রেডি, এবার একটু জল বিস্কিট খাবে, তাহলে রেডি হয়ে যাবে। আর আমি জিমে যাবো বলে ড্রেস বের করে রেখেছি, ব্যাগ গুছিয়ে রেখেছি। আর এই যে মেয়ে বললো মা আজকে ডিম সেদ্ধ আর লটো চকোপাই নেবো, আমি ঠিক আছে। আর এখন বেজে গেছে সাড়ে ছটা। আমি ওদিকে ভাত আর একদিকে বাঁধাকপি বসিয়ে দিয়েছি, ওটা হতে থাক। মেয়েকে স্কুল পাঠিয়ে আমি ঘরটা মুছবো, মুছে মাখনকে ব্রেকফাস্ট দেবো, তারপর রেডি হয়ে আমি যাব। হ্যাঁ ক্রিম মাখো, এখন একটু ঠান্ডা পড়ে গেছে তো, নাহলে পুরো স্কিনটা ড্রাই লাগবে দেখবি। না আমি জল বিস্কিট দিচ্ছি, খেয়ে নেবে। টাটা টাটা। ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে দশটা দশ। আমি জাস্ট কিছুক্ষণ আগে জিম থেকে বাড়িতে আসলাম। যেহেতু অনেক দিন পর জিমে গেছি, একটু ঢিলামি ঢিলামি দিয়ে এক্সারসাইজগুলো করেছি, যার জন্য একটু দেরি হলো। আর মাথা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে, জানি না কেন, হয়তো প্রেশার পড়েছে বা এর জন্য, বা রোদে গেছি রোদটা মাথায় লেগেছে, এর জন্য মাথা যন্ত্রণা করছে। তা মেয়ে হাজব্যান্ডকে বললাম যে তুমি আজকে প্লিজ আমার ওপর দয়া করো, তুমি একটু মেয়েটাকে নিয়ে এনে দাও স্কুল থেকে, আমি কাল থেকে রেগুলার আমি যাবো, তোমাকে আর আনতে হবে না। তো বললো ঠিক আছে। তা এখন হচ্ছে বেডটা গোছাবো। আর সকালে তো ঘরটার মোছা পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন রান্না করব। রান্না বলতে ভাত হয়ে গেছে, বাঁধাকপি সেদ্ধ করে রেখে গেছিলাম জিমে। এখন দেখি হাজব্যান্ড গেল মাছ নয় ডিম যাই পাবে নিয়ে আসবে, তারপর হবে রান্না বান্না। তো বেশি কিছু রান্না করব না, রাতে হাজব্যান্ডের নেমন্তন্ন আছে, ও খাবে না, দেখা যাক কি রান্না করি। আর এখন বেডটা গোছাবো, গুছিয়ে তারপর রান্না করে যাব। প্রচণ্ড পরিমাণে আমার মাথা যন্ত্রণা করছে, খুব মাথা যন্ত্রণা করছে, মানে সহ্য করতে পারছি না, এরকম একটা ব্যাপার। মনে হচ্ছিল চোখ বন্ধ করে শুয়ে থাকি। তো অনেকদিন পর তো আমি জিমে গেলাম, আর অনেকদিন পর মেয়ে স্কুলে গেল, মানে আজকের দিনটা ভীষণ মানে আগের মতো রুলসে ফিরে এসছে, এরকম একটা ব্যাপার। এতদিন তো ইচ্ছে মতো শুয়েছি, খেয়েছি, বসেছি, ঘুরেছি, ফিরেছি, জেগেছি, ঘুমিয়েছি, এরকম ব্যাপার গেছে। কিন্তু না, আজ থেকে শুরু হলো নতুন একটা মানে রুটিন, আবার সে আগের রুটিনে ফিরে এসেছি। আবার তো কালী পুজোর ছুটি হবে, তারপর জগদ্ধাত্রী পুজোর ছুটি হবে, সেগুলো তো ছুটি পড়বেই। কিন্তু দুর্গাপুজোর দুর্গাপুজোর আরামটা যেন একটু অতিরিক্ত হয়ে গেছে, বিশেষ করে আমার খুব আরাম হয়ে গেছে। এখন তো দেখছি চোখ ভেঙে আসছে, মানে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে তো চোখ ভেঙে আসছে। যাই হোক, আর ঢিলামি দিলে চলবে না, এবার রেগুলার কাজ, রেগুলার যেগুলো দায়িত্ব পালন সেগুলো পুরো কমপ্লিট করতে হবে। কারণ দেরি করে ঘুম থেকে উঠলে শরীরেরও ক্ষতি, সব কিছুর দিক থেকে ক্ষতি। তো এখন বেশি আমি বক বক করবো না, এখন হচ্ছে আমি বেডটা গোছাবো, তারপর কি নিয়ে আসে বাজার থেকে দেখি, তারপর তোমার সাথে শেয়ার করছি, কেমন? এখানে আমার বিছানা গোছানো হয়ে গেছে। আর আজকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো সব সামনের বাড়ি জেঠুদের ছাদে দিয়ে এসেছি। আর যেগুলো ভালো ভালো চুড়িদারগুলো থ্রি পিসগুলো পরেছিলাম সেগুলো ছাদে দিয়ে এসেছি, রোদে দিয়ে এসেছি। কারণ একদিন পরে ভালো চুড়িদার কাচবো না, কার সামনে কালী পুজো আছে ওইগুলো পরে নেবো। ওড়নাগুলো রোদে দিয়েছি। এদিকে হচ্ছে পাড়ার থেকে রাখলাম হচ্ছে পুঁই শাক, কুমড়ো আর হচ্ছে লাউ, এগুলো পাড়ার থেকে সবজি রাখলাম।
আর
আর এদিকে হচ্ছে রান্না বসিয়েছি।
তো এখানে দেখো জ্যান্ত একটা কাতলা মাছ পেয়েছে, ওটা নিয়ে এসছে, ছ পিস হয়েছে মাথাটা দিয়ে। তো বাঁধাকপি করব, বাঁধাকপি মাথা দিয়ে করব না, যে পুঁই শাকটা রেখেছি ওটা মাথা দিয়ে করব। এখানে মাছ ভেজে মাছের ঝোল করব। আর এখানে হচ্ছে আদা আর রসুন বেশি করে পেস্ট করে ফ্রিজে রেখে দেবো। তাহলে কি হয় বলো তো, মানে তাড়াহুড়োর সময় না মানে ঝামেলা থাকে না, বেশ তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর বাঁধাকপিটা পেঁয়াজ রসুন দিয়েই করবো। আর এই যে মাছ, এই মাছ আর এই মশলা এখন সব ডিপ ফ্রিজে রেখে দেবো।
এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। এদিকে দেখো মেয়ে স্কুল থেকে চলে এসছে। বাবা ভাত দিয়েছি, দেখো আলিস্যই ছাড়ছে না। বললাম যে গরম ভাত লবণ দিয়ে ঘি দিয়ে মেখে দিচ্ছি, মাছ ভাজা মাছ ভাজা ভেজে দিচ্ছে, খা। না মাছ ভাজা খাবো না, আমাকে আলু ভেজে দাও। আলু ভাজা যে ইদানিং এত ভালোবাসছে আলু ভাজা, আগে বেগুন ভাজার জন্য পাগল হতো, এখন বেগুন ভাজাটা সাইডে হয়ে গেছে, এখন আলু ভাজা। আলু ভাজা দিলে আর কিছু চাই না, মানে পাশে যদি মাছ মাংস থাকুক ও আলু ভাজা দিয়ে খেয়ে নেবে। আগে ছিল বেগুন ভাজা, এখন আবার আলু ভাজা হয়েছে।
তারপর আলু সেদ্ধ।
আলু সেদ্ধ, হ্যাঁ আলু সেদ্ধ আর আলু ভাজা, বাবারে বাবা এত ভালোবাসে। সে যাই হোক, যেটা দিয়ে খেলেই ভালো, খাক, আমার কথা হচ্ছে খাক। এ আর ভাত দিয়েছি তো দেখো লাস্টের দিকে খাবেই না এত ভাত। আর এদিকে রান্না বান্না হচ্ছে। নাও, কেমন লাগলো বাবা এতদিন পর স্কুল গিয়ে? হুম, ভালো লেগেছে?
তো ফ্রেন্ডস আমার রান্নাবান্না কমপ্লিট। এই দেখো আলু দিয়ে মাছের ঝোল, ফোনটা চার্জেও ছিল, আলু দিয়ে মাছের ঝোল আর ধনেপাতা দিয়েছি। আর এখানে হচ্ছে বাঁধাকপি করেছি। ব্যাস এই হচ্ছে আমাদের সিম্পল মেনু। তোর কাজ বাজ কমপ্লিট, এখন যাব হচ্ছে স্নান করতে।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে নটা। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। দুপুরবেলায় সেই যে দুপুরের লাঞ্চ মেনু দেখিয়েছি, তারপর আর ভিডিওটা অন করিনি বা ক্যামেরা অন করিনি। তারপর আমরা খাওয়া দাওয়া করেছি, তারপর দুপুরবেলা আজকে একটু লাইভ করেছিলাম, তারপর মেয়ে একটু ঘুমালো, তো এই করতে করতে সন্ধে মন্ধে দিলাম। তারপর মেয়ে হচ্ছে গেছিলো হচ্ছে গানের ক্লাসে, কেমন হা করে তাকিয়ে আছে দেখো আমার দিকে। গানের ক্লাসে গেছিলো, এখন গিয়ে মেয়েকে নিয়ে আসলাম, ঠিক আছে আমার ছোট্ট মাকে। তো এখন হচ্ছে মেয়ে হচ্ছে স্কুলের প্রজেক্ট করবে, রিপোর্ট কার্ড দিয়েছে প্রজেক্ট, কি করব মাথায় খেলছে না। এদিকে হাজব্যান্ড ধরো তোমাদের বললাম যে হাজব্যান্ডের নেমন্ত্রণ আছে, হাজব্যান্ড গেছে ওখানে। আর আমাদের জানো তো আজকে দুপুরবেলাতে মানে পুরো কাটায় কাটায় ভাত হয়েছে, মানে যে অল্প কটা ভাত আছে সেরকমও কোনো কিছু নেই, হাঁড়ি পুরো পরিষ্কার, তার মাছের ঝোল বাঁধাকপি সবই আছে, কিন্তু ভাত করতে হবে। আবার এখানে দেখছি আবার ঘন্টা বাজছে, ধোসা, ধোসার ঘন্টা বাজছে, তখন এসছে সাড়ে আটটার সময়। তখন ভাবছি যে সাড়ে আটটার সময় খাবো, রাতে তো খিদে পেয়ে যাবে। তা আমি ওই ধোসা দাদাটাকে বললাম যে আমাকে পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা পর আসবে আবার, বললো ঠিক আছে আসবো। তো উনি বলেছে ঠিক আছে আমি ঘুরে টুরে আসি। আমি বলছি ওকে, তাও যদি ধোসা আসে তাহলে দুটো ধোসা নেবো, মা মেয়ে খেয়ে নেবো, আর তাহলে ভাত রান্না করবো না, মাছের ঝোল টোল ফ্রিজে রেখে দেবো, তাই না মাম্মা? আর আমার মেয়ে তো ভীষণ পছন্দ ধোসা। তো চলো এখন তুমি হচ্ছে প্রজেক্টটা করো। আর এখন হচ্ছে আমি কালকে সবজিটা কাটবো, পুঁই শাকটা কেটে রাখবো, যেহেতু ফ্রিজে মাছের মাথাটা আছে, মাছের মাথা দিয়ে করবো। এ মা যা, মেয়েকে আনতে গেলাম, যদি ডিম নিয়ে আসতাম ভালো হতো, তাহলে ডিমের ঝোল করতাম কালকে। থাক যাই ডিমটা নিয়ে আসি, তাহলে সুবিধা হবে, নাহলে ডিমের জন্য আমাকে আবার দেরি হবে, কালকে আবার জিম টিম সবই আছে। তো সবজি কাটবো, দুপুরের ভাত খেয়েছি, সেই এঁঠো বাসনগুলো আছে।
এটা তোমরা পারবে করতে?
হুম সবাই পারবে, তোর যত লজিক। হুম তো নে তুই প্রজেক্ট কর, এই ইয়ে কর, আমি আমার কাজগুলো কমপ্লিট করি, তার আগে চল ডিমটা নিয়ে আসি। যাবি তুই? ঘরে থাকবি না আমি যাবো?
আমিও যাব।
তো চ ডিমটা নিয়ে আসি, ঠিক আছে। এখন বাজে হচ্ছে নটা কুড়ি, তো ডিম আনতে যাব, হঠাৎ করেই চলে এসছে দোসা নিয়ে, তা নিয়ে নিলাম। আর আজকে হচ্ছে পারফেক্ট টাইমে আমরা ডিনার করবো, তাই না মামা? মেয়ের মনটা ওঠেনি, এটুকু সাম্বার দিয়েছে বলে মেয়ের মন খুশি হয়নি, কারণ দুটো ধোসাতে সাম্বার চাটনি কম দিয়ে দিয়েছে, তাই না মাম্মা? হুম তো মেয়ে আর আমি এখন খাবো এটা, কারণ ঠান্ডা হলে ভালো লাগবে না, গরম গরম খেয়ে নেবো, তারপর যাবো ডিম আনতে, তখন বাদ বাকি কাজগুলো কমপ্লিট করবো। ওকে, ওই দেখো। তো চলো, এখন বাজে হচ্ছে এগারোটা বাজতে দশ মিনিট বাকি। তো এখানে আমার যেসব কাজগুলো ছিল সেগুলো সব কমপ্লিট করলাম, বাসন টাসন মাজলাম, গ্যাস ট্যাস তো মোছাই ছিল। তো এই যে ব্যাস রান্নাঘরের কাজ কমপ্লিট। মোছো আরও ভালো ভালো করে মোছো, ভালো করে মোছো, ভালো করে মোছো, মুখটা ভালো করে মোছো ওয়াইপস দিয়ে। সেই স্নান করার সময় ভালো করে মুখে একটু ফেস ওয়াশ দিই, তারপর আর দিস না।
ভালো করে মোছ, কান টানগুলো গলা টলাগুলো ভালো করে মোছো। তো মেয়ের তো খেয়েই নিয়েছে, তো ব্রাশ করা হয়ে গেছে। আর এখানে হচ্ছে কালকের জন্য শুধু পুঁই শাকটাই কেটে রাখলাম, এটা এখন ফ্রিজে রেখে দেবো। আর এটা হচ্ছে কি বলে চিয়া সিডস আর ছোলা বাদাম ভিজিয়ে রাখলাম, কালকে জিমে যাওয়ার সময় খেয়ে যাব। আর এই লাইটটা চার্জ দেওয়া হয়নি, আমাদের ভিডিও করার সময় অনেক সময় আমাদের যখন এই লাইটটা জ্বলে না তখন আমাদের এই লাইটটা ভীষণ দরকার হয়, তাই একটা চার্জে বসিয়ে রাখলাম। আর এদিকে আমিও হচ্ছে ফ্রেশ হয়ে গেছি, এখন যাব হচ্ছে শুতে। মেয়ে ওদিকে মশারি টাঙিয়ে নিয়েছে, এখন মা মেয়ে শোবো, ঠিক আছে। কিন্তু তার মধ্যে মেয়ে একটু কান্না করছিল, কিসের জন্য কান্না করছে আমি রেডি হয়ে বিছানায় যাই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। আর রীতিমতো আমারও সেম প্রবলেমই হচ্ছে, চলো বলছি। তো এই যে পা টিপে দিতে হচ্ছে, স্কুল থেকে আসার পর থেকে তোমাদের তো বলতেই ভুলে গেছি, এখন মানে রীতিমতো কান্না করছে। সন্ধেবেলা একবার ভলিনি স্প্রে দেওয়া হয়েছে, ঘুম থেকে উঠলো, ওঠার পর কান্না করছিল, আমার হাজব্যান্ড তখন বাড়িতে ছিল, ও ভলিনি টলিনি দিল, দিয়ে একটু নর্মাল হলো, তারপর গানের ক্লাসে গেল। এখন আবার শুরু হয়েছে, এখন আবার শুরু হয়েছে পায়ে ব্যথা। কি বলতো, অনেকদিন পর স্কুলে গেছে তো, আর ওদের ধরো ক্লাসটা কোথায় বাবা, এক একদম টপ ফ্লোরে, কটা সিঁড়ি,
আশিটারও বেশি।
আশিটারও বেশি সিঁড়ি ধরো, এই বোঝা মার্কা ব্যাগ নিয়ে উঠতে হচ্ছে নামতে হচ্ছে। এক মাসের ওপরে ধরো বেশি স্কুল ছুটি ছিল, তাই তো? এক মাসে তো বলো বাবা, কম, হ্যাঁ কম, যাই হোক যে কদিনই হোক না কেন, অনেকদিন পর এরকম হাঁটাচলা করেছে, সিঁড়ি ওঠানামা করেছে, এখন পায়ে যন্ত্রণা করছে, রীতিমতো কান্না করছে, মা পায়ে ব্যথা, ভলিনি স্প্রে দিলাম না এখন আর, থাক একটু পাটা টিপে দিই। আর আজকে আমারও তাই, জানো তো, মেয়ের মতো সেম, আমারও তাই, অনেকদিন জিমে যাই না, আজকে জিমে গেছি, পা সাইড করো, আজকে জিমে গেছি, আর আমাকে জিমে আজকে এক্সারসাইজ পা করিয়েছে, তার মধ্যে পা পুরো যন্ত্রণায় ফেটে যাচ্ছে। তো আমারও একই সেম ব্যাপার, আমিও ভলিনি স্প্রে দিচ্ছি, মানে মা মেয়ে দুজনারই আজকে অবস্থা পুরো খারাপ, বুঝতে পেরেছো তো? এখন আমার আবার পায়ে যন্ত্রণা হলে সারা রাত ঘুমাতে পারি না। তো হাজব্যান্ড এখন আসেনি, আসুক, ও যখন আসবে তখন ভলিনি স্প্রে দেবো, এখন একটু সহ্য করে থাকি, তখন ভলিনি স্প্রে দিয়ে শুয়ে পড়বো। দে পাদে পাদে পাদে, ব্যথা করছে এখনো? কমেছে একটু, একটু কমেছে? মানে শুয়ে পড়, বাবা আসতে দেরি আছে কিন্তু। এখন মুখে হাসি ফুটেছে, এতক্ষণ মুখ পুরো কালো করে পা এরকম করে ধরে বসেছিল, খ্যাপি খ্যাপি খ্যাপি, এটা খ্যাপি। তো মশারি টশারি টাঙানো হয়ে গেছে, এখন আমি মা মেয়ে শোবো না, একটু ফোন দেখবো, ঠিক আছে। আর আমার মেয়ে তো হাজবেন্ড না আসলে ঘুমাবে না, তো ও কখন আসবে তার অপেক্ষা করতে হবে। ঘুমিয়ে পড়বা, কাল সকালে কিন্তু স্কুল আছে, ঠিক আছে? হ্যাঁ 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 খ্যাপা, যাও চলো বন্ধুদের গুড নাইট করে দিই, গুড নাইট করে দাও, Good night, bye bye, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে, ঠিক আছে?
Good night, tata, bye bye. নেক্সট ভিডিওতে।
টাটা।